দুপুরে শহরের বুকে নৃশংস খুন। বাদামতলায় চেম্বারের ভেতর অর্থোপেডিক চিকিৎসককে খুন, অভিযুক্তের আ*ত্ম*স*মর্পণ, নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন। পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের বাদামতলায় মঙ্গলবার দুপুরে ভয়ঙ্কর এক খুনের ঘটনায় স্তব্ধ শহর। জনবহুল এলাকায় দিনের আলোয় নিজের চেম্বারের ভেতর খুন হলেন এক অর্থোপেডিক চিকিৎসক। রক্তাক্ত দেহ উদ্ধার করে বর্ধমান সদর থানার পুলিশ। ঘটনাকে ঘিরে গোটা শহরে ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক ছড়িয়ে পড়ে। নিহত চিকিৎসকের নাম রাজা ভৌমিক, বয়স আনুমানিক পঞ্চাশ বছর। তিনি একজন পরিচিত অর্থোপেডিক প্র্যাকটিশনার এবং দীর্ঘদিন ধরে বাদামতলা এলাকায় চিকিৎসা পরিষেবা দিয়ে আসছিলেন। মঙ্গলবার দুপুরে চেম্বারে একাই ছিলেন তিনি। সেই সময় অভিযুক্ত ব্যক্তি চেম্বারে ঢুকে তার উপর হামলা চালায় বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তের নাম জীবন রুই দাস, বয়স আনুমানিক সাতাশ বছর, তার বাড়ি শক্তিগড় থানার আমরা এলাকায়। ঘটনার পরপরই অভিযুক্ত নিজেই বর্ধমান সদর থানায় গিয়ে আ*ত্ম*স*মর্পণ করে। বর্তমানে সে পুলিশ হেফাজতে রয়েছে এবং ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। দিনের বেলা ব্যস্ত শহরের মধ্যে যেখানে ঢিলছোড়া দূরত্বেই পুলিশ সুপারের কার্যালয়, সেই এলাকায় এই ধরনের খুনের ঘটনা ঘিরে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বড় প্রশ্ন উঠতে শুরু করেছে। সাধারণ মানুষের পাশাপাশি চিকিৎসক মহলেও তীব্র ক্ষোভ ও উদ্বেগ তৈরি হয়েছে। নিহত চিকিৎসকের ভাই রকি ভৌমিক মুখ্যমন্ত্রীর কাছে পরিবারের পাশে দাঁড়ানোর আবেদন জানান। তিনি বলেন, আমি পার্সেল ডেলিভারির কাজ করি। কাজের মধ্যেই বাড়ি থেকে ফোন আসে, জানানো হয় দাদা মারা গেছে, দাদাকে খুন করা হয়েছে। থানায় গেলে আইসি সাহেব জানান, সম্ভবত চিকিৎসা সংক্রান্ত কোনো বিষয় থেকেই এই ঘটনাটি ঘটেছে। রকি ভৌমিকের দাবি, অভিযুক্তের পরিবারের এক সদস্যের চিকিৎসা নিয়ে ক্ষোভ থেকেই এই খুন। তিনি বলেন, যে দাদাকে খুন করেছে তার ঠাকুমার চিকিৎসায় নাকি ভুল হয়েছে, এই অভিযোগ তুলে দাদাকে হত্যা করা হয়েছে। আমরা এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ঘটনার প্রত্যক্ষদর্শী খোশবাগানের বাসিন্দা নারু চৌধুরী জানান, আমি ট্রান্সপোর্টের কাজ করছিলাম, হঠাৎ দেখি একজন লোক ডাক্তারবাবুর চেম্বার থেকে বেরিয়ে আসছে, তার পোশাকে রক্ত লেগেছিল। তখনই বুঝতে পারি বড় কিছু ঘটে গেছে। এই মর্মান্তিক ঘটনায় চিকিৎসক সমাজে গভীর শোক ও আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। চিকিৎসকদের একাংশের বক্তব্য, চিকিৎসা সংক্রান্ত অভিযোগ থাকলে তার আইনি পথ রয়েছে। এইভাবে আইন নিজের হাতে তুলে নেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। পুলিশ সূত্রে জানানো হয়েছে, অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে ঘটনার পেছনের পূর্ণাঙ্গ কারণ খতিয়ে দেখা হচ্ছে। খুনের ঘটনায় প্রয়োজনীয় আইনি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তদন্তের অগ্রগতির ওপর ভিত্তি করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।
কি চিনি?
ফ্যামিলির দিকটাই বলুন, মানে দেখুন, একটা তো শা- শাস্তি হোক, মানে ওর
কি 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 করে হলো এরকম, মানে এরকম ঘটনা?
ফ্যামিলিতে কি?
দিদি, আমি তো কাজ করছিলাম, আমি পার্সেল ডেলিভারি কাজ করি। আমি কাজ করছিলাম, আমাকে বাড়ি থেকে ফোন করলো যে দাদা মারা গেছে, দাদাকে মার্ডার করে দিয়েছে। তা আমি জিজ্ঞেস করলাম কী কারণে মার্ডারটা করেছে, তা কেউ কিছু জানাতে পারেনি। তা আমি আর আমার বাবার সঙ্গে সঙ্গে বর্ধমান থানায় এসে হাজির হয়েছি। আইসি স্যার বললেন যে নাকি আমার দাদা তো একজন অর্থোপেডিক্স ডাক্তার ছিলেন, তার ট্রিটমেন্ট নাকি কি ভুল হয়েছে, যা যিনি মার্ডার করেছেন ওনার ঠাকুমা নাকি ট্রিটমেন্ট ভুল হয়েছে বলে, হ্যাঁ, ওনার ঠাকুমার ট্রিটমেন্ট ভুল হয়েছে বলে উনি এসে কাটারি করে নাকি ঘাড়ে এক চোপ মেরেছে, দাদা আমার স্পটেই মারা গেছে।
কি নাম আপনার দাদা? আরে বন্ধ।
রাজা ভৌমিক।
আচ্ছা, উনি কি
আর আহ, বয়স কত ছিল?
বয়স হবে আনুমানিক পঞ্চাশ হবে।
কতদিন ধরে প্র্যাকটিস করছেন?
আরে বন্ধ বন্ধ করো মোবাইলটা।
প্র্যাকটিস করছেন আপনার মোটামুটি বছর পাঁচ ছয় হবে।
আচ্ছা, আপনি কি এমবিবিএস নাকি এমনি আর রুরাল গ্রামীণ হাসপাতাল রেজিস্ট্রেশন যেটা করেন?
না, আরএমও ছিল মনে হয়, আমার অতটা ঠিক জানা নেই, কিন্তু আরএমও ছিল মনে হয়।
মানে বাড়ি
বাড়ি বাবুরবাগ কালীতলাতে।
বাড়ি ঘটনাটা ঘটতো কোথায়?
ঘটনাটা ঘটেছে বাদামতলাতে, ওনার অর্থ বলে একটা ইয়ে ক্লিনিক আছে, ওই ক্লিনিকের ভেতরে।
এখানেই কত বছর ধরে প্র্যাকটিস করছেন?
মোটামুটি বছর তিনেক হবে, বছর তিন চারেক হবে।
আর এর আগে অন্য কোথাও করতেন?
না, সেটা আমার ঠিক জানা নেই দাদা।
আপনি শুরু করছেন।
আমার দাদা হয়, আমার জেঠুর ছেলে।
পরিবারে কে কে আছে?
বাড়িতে মা বাবা এই রিসেন্ট মারা গেছে আমার দাদার, প্লাস ওনার স্বামী আছে, ইয়ে স্ত্রী আছে, দুটো ছোট ছোট বাচ্চা আছে।
বয়স কত তাদের?
বা ছোট ছেলেটার বছর হবে, বয়স হবে আপনার দু তিন বছর, বড়টার বয়স হবে দশ এগারো বছর বয়স হবে।
যে করেছে ঘটনা সে কি ধরা পড়েছে?
হ্যাঁ, ধরা পড়েছে। স্যার তো বললেন উনি ধরা পড়েছেন।
স্যার থানায় এসে কি জানতে পারলেন? স্যার কি বললেন?
স্যার বললেন তো যেরকম ট্রিটমেন্ট নাকি ভুল হয়েছিল বলে উনি রাগের মাথায় আমার দাদাকে মারা মার্ডার করেছেন।
আচ্ছা, যার যার ট্রিটমেন্ট করেছিলেন তিনি, এই যিনি ঘটনা ঘটিয়েছেন অভিযুক্ত, তার কে হয়?
ঠাকুমা।
আচ্ছা, আর ইনি এর আগে কি করতেন? মানে এখানে তিন বছর প্র্যাকটিস করছেন, তার আগে কি করতেন?
তার আগে উনি ছিলেন আপনার অর্ঘ স্যারের কাছে কম্পাউন্ডার ছিলেন।
কম্পাউন্ডার।
হ্যাঁ, নিজে, হ্যাঁ নিজে প্র্যাকটিস করে চেম্বার খুলেছিলেন।
তারপরে নিজে চেম্বারটা। বাবা মা কতদিন আগে মারা গেছেন?
বাবা মা হবে এই আপনার এক দেড় বছর হলো। হুম।
আর যিনি এই কাণ্ড ঘটিয়েছে তার নাম জানা গেছে?
না, নাম আমরা কিছু জানতে চাইনি। স্যারকে বললাম তো ওনাকে একটু দেখান আমাদেরকে।
তো কোথায় থাকেন কি না?
না না, আমরা কিছু জানি না দিদিভাই, আমরা এই মাত্র এলাম।
কি নাম আপনার?
আমার নাম রকি ভৌমিক।
আপনারা ক ভাই?
আমি এক ভাই এক বোন।
এটা কি সম্পর্কিত দাদা?
এটা আমার নিজের জেঠুর ছেলে, আমার জেঠতো দাদা।
ও জেঠু ব্রাদার।
সে মানুষ হয়ে যাবে।
মানে নৃশংস একদম যাকে বলে।
হ্যাঁ, যে কি করে সংসারটা কি করে চলবে আমাদের নিজেরই মাথা কাজ করছে না আমার। আমার আর এক বড় জেঠুর ছেলে মারা গেল, এই এখন এক মাস হয়নি।
চেম্বারে কি উনি একা ছিলেন?
চেম্বারে একাই ছিলেন মনে হয়, কম্পাউন্ডার ছিল নাকি বলতে পারবো না।
হুম
আমরা তো যে যার নিজের কর্মসূত্রে ব্যস্ত থাকি তো।
হুম
হ্যাঁ, এবার জানতাম ওখানে চেম্বার করে ট্রিটমেন্ট করে, এইটুকুই জানতাম, তার বেশি কিছু আর বলতাম না।
এরকম হয়ে যাবে কোনো কল্পনা
না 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 ভাই, না না, সেটাও কথা হয়নি, কম্পাউন্ডার আছে নাকি জানি না।
ওর কোনো কম্পাউন্ডারের সঙ্গে কথা হয় না? কম্পাউন্ডার
হ্যাঁ, তবে আমরা উচ্চ আদালতের কাছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা ন্যায় বিচার চাইছি, জানি সংসারটার দিকে একটু যেন মুখ তুলে উনি তাকান, নাহলে দুটো বাচ্চা ছেলে নিয়ে আমার বৌদি জলে ভেসে যাবে।
আর বাড়ি বাড়িটা কোথায়?
এটুকু রিকোয়েস্ট আমাদের। বাড়িটা বাবুরবাগ কালীতলাতে। হ্যাঁ,
কোথায়?
বলে দেন, বলেছেন।
রকি ভৌমিক।
দেখা বলতে পাড়া থেকে সব খবর, সব পুলিশ এলো, আমরা সব নিজেরাও এলাম, পাড়ার ছেলেরাও ছিলাম সব আমরা। তারপরে পুলিশে দিলাম বডি বার করতে, যেটুকু মনে হলো যে ডাক্তারবাবুরই ছিল, ডাক্তারবাবু তো রাজা ভৌমিক না, ওইটুকুই বাস। গোটা যখন পুলিশ বার করছে হাতে পাতে রক্ত লাগা, এইটুকুই দেখলাম। আর রক্ত তো হাত মধ্যে রক্ত রক্ত লেগে আছে, তো সেটা কি পুলিশ তদন্ত করে সে জানতে পারবে। অনুমান তো ছেলে হিসাবে খুব ভালো যাবে, কি করে হলো সেটা কি করে বলবো।
তো পারে সেটা আমরা বলতে পারবো কি? রক্ত দেবে এবার মানুষ হিসাবে ভালো ছিল, কি হয়েছে সেটা কি করবো তদন্ত না হলে। বাবুরবাগ কালীতলা, রাজা ভৌমিক, আর এমপি ডাক্তার ছিল অর্থ।
আমার পুরো নাম?
আপনার পুরো নাম বলুন। আর
আমার নাম আকাশ ভৌমিক, আমার কাকার নাম রাজা ভৌমিক।
আচ্ছা, এখানে কতদিন ধরে উনি ব্যবসা করছিলেন?
আপাতত দু তিন বছর তো শুনছি আমি।
এ কি সন্দেহ, মানে কি পেয়েছেন এখনো পর্যন্ত জানতে কি পেয়েছেন?
সেসব তো আমি কিচ্ছু জানি না, কারণ কাকার সঙ্গে আমার ওরকম কোনো রকম ইয়ার্কি টিয়ার্কি বা কোনো রকম কথা সেরকম হয় না, জানি না।
মানে কি শুনেছেন, কখন হয়েছে?
কি শুনেছি? আমি শুনলাম যে দুপুরবেলায় হয়েছে, সেটা কত এক্সাক্ট সেটা আমি টাইমটা আমি জানি না।
মানে মার্ডার মার্ডার হয়েছে এটা শুনলেন নাকি?
হ্যাঁ, এটা আমি শুনলাম যে মার্ডার হয়েছে।
মানে কিভাবে হয়েছে না হয়েছে বা কিছু
না, আমি সেসব কিছু জানি না, দৌড়ে আমি এখানে এলাম।
কে
এরপর সেটা তো বলা মুশকিল, সেটা তো তদন্ত সাপেক্ষ, উনি সেটা আমি কিভাবে বলবো? কাকা এখানে প্র্যাকটিস করতেন অর্থ না, আর এম
কোনো কারোর সাথে ঝগড়া অশান্তি কিছু?
না না না,
শত্রুতা কিছু ছিল কারোর সঙ্গে?
সেটা তো বলতে পারবো না। বাবুরবাগ কালীতলা,
আর ওনার পুরো নাম কি?
রাজা ভৌমিক,
বয়স কেমন হবে?
ফর্টি ফাইভ ফর্টি six.
ওনার পরিবারে আর কে কে আছেন?
স্ত্রী আছে তার, একটা বড় ছেলে বারো চোদ্দ বছর বয়স, আর একটা ছোট ছেলে পাঁচ বছর বয়স। এটা তো বলতে পারবো না, মোস্ট প্রবাবলি সাড়ে নটা দশটা, near about two three years, but not sure. না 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 না
আপনি থানার সঙ্গে কি কথা বলেছেন, যোগাযোগ করেছেন? মানে কি জানেন?
না না, আমি জাস্ট এখানে আসছি, আমি জাস্ট শুনেই আমি জাস্ট এখানে আসছি।
ঠিক আছে, চলো। আপনার নাম বললেন?
আকাশ ভৌমিক।
চল।
কিছুই জানি না। ভেতরে তিনজনকে তালা চাবি মেরে ডাক্তারবাবুরা রেখে দিয়েছিল, পুলিশ এলো, তুলে নিয়ে চলে গেল।
কি ছিল মানে কোনো ডাক্তারের চেম্বার?
এই ডাক্তারি চেম্বার তো হাড়ের।
মানে কি হতে পারে, মানে কি অনুমান করতে পারছেন?
কিছু ওদের নিজেদের মধ্যে কোনো কেওয়াস হয়েছে হয়তো, টাকা পয়সা হ্যান ত্যান বা চিকিৎসা সম্পর্কে কিছু হয়তো মেরেছে। ওরা সঙ্গে সঙ্গে ভেতর থেকে তালা মেরে দিয়েছে, পুলিশ এসে ফোন করেছে, পুলিশ এসে তুলে নিয়ে গেছে।
ডাক্তারকে তুলেছে
ও তিনজন যারা এসেছিল।
তিনজন, কারণ মানে চিকিৎসা করাতে মনে হয়।
কি করতেছে জানি না।
আপনি কি নাম আপনার?
আমার নাম বলে লাভ না।
কি নাম? এমনি সাধারণ পাবলিক।
আমার নাম নির্মল মোদক।
তো ট্রিটমেন্ট করছিলেন অর্থোপেডিক ডাক্তার, ওনার ডাক নাম রাজা বলেই জানি, আর তো বিশেষ কিছু জানি না, ওনার টাইটেলও জানি না। তা এইখানে ছুটে আমি ওই ব্যাংকেই ছিলাম, ওই ব্যাংক অফ ইন্ডিয়া। ছুটে এসে দেখছি রাজা, মানে পরিচিতি হয়েছে, এখানে এসেছে থাকে। তো এই অবস্থা মৃত দেখে একটু মানে কষ্ট তো হলোই। জানি না দাদা আমার, আমরা দেখতেই পাইনি কোনো রকম। পুলিশ যখন তুললো, না আমি সেটাও দেখিনি, না আমি তাও দেখিনি বলছি। ওই তো অর্থোপেড লেখা রয়েছে তো দাদা। হ্যাঁ, উনাকে আসতেন, উনি একাই থাকতেন, হয়তো ডাক্তার আনতেন। উনি ডাক্তার কি বলতে পারবো না, ওই তো শোনার কথা বাবুর বাগ, মানে বাবুর বাগ বাড়িটা এটা জানি, কোথায় বাড়ি মানে এটা বলতে পারবো না। খুব বেশি হবে না দাদা, খুব বেশি দিন হবে না।
এলেন তো দেখলেন, কি মনে হলো, মানে কি এটা খুন?
না বলতে পারবো না দাদা আমার, এটা আমি রাজার যে কেউ শত্রু আছে কিনা সেটাও আমার জানা নেই। আমার নাম গোপাল জজ দাদা, ওনার নাম আমরা ডাক নাম রাজা বলে জানি, এই পর্যন্ত। ষাটও হবে বলে হবে না, হয়তো কাছাকাছি, বেশি দিন নয় তো দাদা, এই তো বোধ হয় এক বছর হবে কিনা সন্দেহ।